আমার প্যারা মুস্তফা নবী সাল্লে আলা, আমার প্যারা মুস্তফা নবী সাল্লে আলা। শাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, আমার প্যারা মুস্তফা নবী সাল্লে আলা।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নারায়ে গাউসিয়া, ইয়া গাউসুল আজম দস্তগীর। ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। আসছে আগামী একুশে জানুয়ারি রোজ বুধবার বাদ আসর হইতে মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে কান্দিরপাড় গাউসিয়া আহমদিয়া হাজী বদর আলী শাহ হাফিজিয়া মাদ্রাসা কমপ্লেক্স ও এতিমখানা আয়োজিত যুব সমাজের উদ্যোগে একুশতম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান কান্দিরপাড় মাদ্রাসা মাঠ, রহিমানগর, কচুয়া, চাঁদপুর। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসেবে আসন গ্রহণ করবেন আওলাদে গাউসে পাক রহমতুল্লাহ আলাই, মহান আধ্যাত্মিক সাধক মহিউসুন্নাহ, বহুদিনী প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা আলহাজ শেখ শাহজাদা সৈয়দ গোলাম মোহাম্মদ আব্দুল কাদের কাউকাব আল কাদেরি মাদ্দাজিল্লাহুল আলী পীর সাহেব কেবলা, শাহপুর দরবার শরীফ, কুমিল্লা। সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ হানিফ মোল্লা, বিশিষ্ট সমাজসেবক, কান্দিরপাড়। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হিসেবে কোরআন ও হাদিস থেকে বয়ান পেশ করবেন সুমধুর কণ্ঠস্বর মুফতি মাওলানা মোহাম্মদ বদরুদ্দোজা আল কাদেরি, খতিব, আমতলী জামে মসজিদ, ক্যান্টনমেন্ট, কুমিল্লা। উক্ত মাহফিলে প্রধান আকর্ষণ হিসেবে বয়ান পেশ করবেন সুমধুর কণ্ঠস্বর পীরজাদা মাওলানা মেশকাত জালালি সাহেব, জালালিয়া দরবার শরীফ, লাকসাম। ওয়াইজিনী কেরামগণ বয়ান পেশ করবেন হাফেজ মাওলানা মফিজুল ইসলাম আল কাদেরি শাহপুরী, খতিব, পিলগিরি জামে মসজিদ। আরও বয়ান পেশ করবেন মুফতি মাওলানা জহিরুল ইসলাম আল কাদেরি, নারায়ণগঞ্জ মাদ্রাসা ও খতিব, কান্দিরপাড় কেন্দ্রীয় জামে মসজিদ। আরও বয়ান পেশ করবেন মাওলানা মাইনুদ্দিন সালেহি, খতিব, কান্দিরপাড় বাইতুল আজিজ জামে মসজিদ। আরও বয়ান পেশ করবেন হাফেজ গুফরান রাজা আল কাদেরি, শিক্ষক, অত্র মাদ্রাসা।
যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রসুল আমার স্বপনে এসে।
উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে আরও দেশ বরেণ্য ওলামায়ে কেরামগণ তশরিফ আনিবেন। অতএব আপনারা দলে দলে যোগদান করে নবী ও অলি প্রেম হাসিল করুন। এসো মুসলিম দলে দলে আগামী একুশে জানুয়ারি রোজ বুধবার কান্দিরপাড় গাউসিয়া আহমদিয়া হাজি বদর আলী শাহ হাফিজিয়া মাদ্রাসা কমপ্লেক্স ও এতিমখানা আয়োজিত যুব সমাজের উদ্যোগে বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলে এসো মুসলিম দলে দলে সৈয়দ গোলাম মোহাম্মদ আব্দুল কাদের কাউকাব আল কাদেরি শাহপুর দরবার শরীফের পীর সাহেব হুজুরের মাহফিলে এসো মুসলিম দলে দলে মুফতি মাওলানা মোহাম্মদ বদরুদ্দোজা আল কাদেরি সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে আগামী বুধবারের মাহফিলে। উক্ত মাহফিলে দুইজন কোরআনের হাফিজকে পাগড়ি প্রদান করা হবে। বিশেষ দ্রষ্টব্য, অত্র মাদ্রাসায় নুরানি নাজেরা হিফজ বিভাগে ভর্তি চলছে।